বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো দেশি ছোট ট্যাংরা মাছ দিয়ে নতুন আলু দিয়ে একটি ঝোল তরকারি রেসিপি। শীতের এই সময়টিতে এই ট্যাংরা মাছের ঝোল তরকারিটা আমার কাছে অনেক বেশি মজা লাগে খেতে। আমি এখানে দেশি ছোট ট্যাংরা মাছ নিয়েছি 500 গ্রাম। ট্যাংরা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে কেটে নিয়েছি দুইটা বড় সাইজের নতুন আলু। একটি প্যানের ভিতরেও অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলগুলো ভালো করে গরম করে নিয়েছি। এখন ট্যাংরা মাছগুলো তেলের ভিতরে দিয়ে দিব। হাফ টেবিল চামচ লবণ আর হাফ টেবিল চামচ হলুদ দিয়ে দিলাম। এখন ট্যাংরা মাছগুলো হালকা আঁচে ভেজে নিব। আমি কোনো সময়ই ট্যাংরা মাছগুলো খুব কড়া করে ভাজি না। এপাশ ওপাশ হালকা বাদামি হয়ে গেলে এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। একই তেলের ভিতরে বড় সাইজের দুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নিব। পেঁয়াজগুলো খুব বেশি কড়া করে ভাজা লাগবে না, হালকা নরম করে একটু ভেজে নিব। এখন এখানে কিছু বাটা মশলা অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, জিরা বাটা দিয়ে দিলাম 3 টেবিল চামচ। এখন পেঁয়াজের সাথে কাঁচা মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে কাঁচা গন্ধ দূর করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাপ পানি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, 1 টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, উঁচু উঁচু করে 1 টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এখন সব মশলাগুলো একসাথে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। মশলাগুলো দেখতেই পাচ্ছেন আমি অনেক ভালো করে কষিয়ে নিয়েছি। উপর থেকে তেল এরকম ভেসে উঠলে বুঝতে হবে মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম 6 থেকে 7টার মতো কাঁচামরিচ ফালি। এখন আলুর সাথে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। আমি মশলার সাথে আলুগুলো ভালো করে 1 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পানি দিয়ে দেব 2 কাপ। আমি আজকে ট্যাংরা মাছের তরকারিতে কোনো ঝোল রাখবো না, একটু ভুনা ভুনা করব। এখানে আমি কম পানি দিয়েছি। এখন ঢাকা দিয়ে রান্না করে নিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিব। ট্যাংরা মাছগুলো দিয়ে এখন আমি ভালো করে সবকিছু একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা 2টা টমেটো। পাকা টমেটো কুচি দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। তারপর এখানে বেশ কিছুটা অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা। ট্যাংরা মাছের ভিতরে এই ধনিয়া পাতা দিলে অনেক বেশি মজা লাগে ট্যাংরা মাছগুলা। এখন আমি আরও 5 মিনিট ধরে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঝোলগুলা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে। এখন আমি ঢেকে দিব। এই পর্যায়ে চুলার জাল কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে, খেতেও দারুণ মজা হয়েছিল। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে।